আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আজকে আমাদের সিরাজগঞ্জ জেলার কিছু সংখ্যক উদাহরণস্বরূপ তুলে ধরব। সিরাজগঞ্জ বাংলাদেশের একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ জেলা, যা রাজশাহী বিভাগের অন্তর্গত। এই অঞ্চলের ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য ও অর্থনৈতিক গুরুত্ব প্রাচীনকাল থেকে বিশেষভাবে উল্লেখযোগ্য। সিরাজগঞ্জের পুরাতন ইতিহাস এবং নামকরণের ইতিহাস। সিরাজগঞ্জ নামটি এসেছে সম্ভবত সিরাজউদ্দৌলা নামক একজন জমিদার বা প্রভাবশালী ব্যক্তির নাম থেকে। অনেকে মনে করেন মোগল আমলে এই এলাকার উন্নয়ন ও বাণিজ্য সম্প্রসারণে সিরাজগঞ্জ নামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির অবদান ছিল। তার নাম অনুসারে হয়তো সিরাজগঞ্জ নামটি রাখা হয়। পদ্মা, যমুনা ও নদীর বন্দর। সিরাজগঞ্জ ছিল এক সময়কার বিখ্যাত নদীবন্দর। যমুনা নদীর তীরে অবস্থিত হওয়ার কারণে এটি নদীপথে যোগাযোগ ও ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। ব্রিটিশ শাসনামলে এটি একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করে। নীল চাষ ও বিদ্রোহ। ব্রিটিশ আমলে সিরাজগঞ্জে নীল চাষের প্রভাব ছিল ব্যাপক। কৃষকদের ওপর শোষণ এবং নিপীড়নের বিরুদ্ধে স্থানীয় কৃষকরা অনেকবার বিদ্রোহ করেন। এই আন্দোলনগুলো ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালির প্রতিরোধের প্রাথমিক ধাপ। রেল যোগাযোগ। 1978 সালে সিরাজগঞ্জ শহরে রেললাইন স্থাপিত হয়। এটি নর্থ বেঙ্গল রেলওয়ের অংশ ছিল। এই রেলপথ সিরাজগঞ্জকে দেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে সহজে যুক্ত করেছিল এবং বাণিজ্যের প্রসারে বিশেষ ভূমিকা রাখে। ঐতিহাসিক বন্যা ও ক্ষয়ক্ষতি। 1950 সালের ভয়াবহ বন্যায় সিরাজগঞ্জ শহরের একটি বড় অংশ যমুনা নদীতে বিলীন হয়ে যায়। সেই সময় শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও রেললাইন ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তী শহরটি ধীরে ধীরে পূর্ব দিকে হস্তান্তরিত হয়। সিরাজগঞ্জ সাহিত্য ও সাংস্কৃতিক চর্চায় পিছিয়ে নেই। এই জেলার অনেক কবি, সাহিত্যিক ও বুদ্ধিজীবী বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। বিখ্যাত স্থান ও নিদর্শন: রায়গঞ্জের জমিদার বাড়ি, বেলকুচি ও শাহজাদপুরের তাঁতশিল্প, হাটিকুমরুল।